মহামারী ও ভাইরাস প্রতিরোধের আমলগুলো। এক নাম্বার, সালাতুল হাজাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুসরণে রোগ মুক্তির উদ্দেশ্যে সালাতুল হাজাত আদায় করা, এটি অত্যন্ত উপকারী ও পরীক্ষিত আমল। দুই নাম্বার, রাব্বিগ ফিরলি ওয়ারহামনি, অর্থ হে আল্লাহ, আমাকে মাফ করে দিন এবং আমার ওপর অনুগ্রহ করুন। ইবনে মাজাহ, হাদিস নাম্বার আটশত চুরানব্বই। বেশি করে এই দোয়া পড়া। তিন নাম্বার, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। অর্থ হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই শ্বেত উন্মাদনা, কুষ্ঠ এবং সব দুরারোগ্য ব্যাধি থেকে। আবু দাউদ, হাদিস নাম্বার পনেরোশত চুয়ান্ন। যথাসম্ভব এ দোয়া পড়া। চার নাম্বার, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মাআসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ আল্লাহ নামে যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না। তিনি সব কিছু শোনেন এবং সব কিছু জানেন। হাদিস শরীফে বর্ণিত আছে, এ দোয়া সকালে পাঠ করলে সারাদিন নিরাপদে থাকবে, আর বিকালে পাঠ করলে সারা রাত্রি নিরাপদে থাকবে। আবু দাউদ, হাদিস নাম্বার পাঁচ হাজার ছিয়াশি। পাঁচ নম্বর, আয়াতুল কুরসি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বিপদ আপদ থেকে নিরাপদ থাকার জন্য সাহাবায়ে কেরামকে আয়াতুল কুরসি তেলাওয়াত করার তাগিদ দিয়েছেন। এটি পাঠ করে নিজের শরীরে ও শিশুদের শরীরে দম করা পরামর্শ দেন বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম। ছয় নম্বর, সকাল বিকাল সূরা ফাতিহা তিলাওয়াত করা। সূরা ফাতিহার অন্য নাম দোয়ার সূরা ও শিফার সূরা। সাত নম্বর, সকাল বিকাল সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে নিজের শরীরেও শিশুদের শরীর দম করবে। মুমিনদের মনে রাখতে হবে, আল্লাহই আমার জন্য যথেষ্ট, সুতরাং কোনো অবস্থাতেই হতাশ হওয়ার সুযোগ নেই। হতাশাগ্রস্ত ব্যক্তিরা সবচেয়ে বেশি বিপদগামী।